আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka 1205 level 4। কিছু ড্রেস দেখাবো, এগুলো হচ্ছে সম্পূর্ণ কটনের মধ্যে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। একদম পিওর কটনের মধ্যে হবে, গোল্ডেন এবং রেড দুইটা কম্বিনেশন করা আছে। এটার সাথে থাকতেছে একটা ধুতি, একটা সালোয়ার থাকতেছে ব্ল্যাক কালারের মধ্যে। সাইজ কত ভাই এটা?
38 থেকে 46 পর্যন্ত আছে।
38 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকতেছে কেমন?
আজকে যেহেতু অনেক কালেকশন দেখাবো, তো ভেঙে ভেঙে দেখাবো। এগুলো 2 পিস 3 পিস করে আছে এবং প্রাইসও কমাই দেবো। যেমন এটাই সুতির না, এই ড্রেসটা থাকবে আজকে 50% ডিসকাউন্টে মাত্র 800 টাকা,
এটা প্রাইসটা থাকবে মাত্র 800 টাকা।
800 টাকা মাত্র।
কারণ এক পিস দুই পিস তো ভাঙা পিস আছে, এজন্য ভাইয়ের রেটটা একটু কমাই দিতেছে।
এই জন্য যেমন এই ড্রেসটা 1500 টাকা, কিন্তু আজকের জন্য আপনি নিয়ে নেবেন মাত্র 1000 টাকা।
এটা থাকবে 1000 টাকায় মাত্র।
কুর্তি সিস্টেমের এটা,
এটা হচ্ছে কুর্তির মধ্যে থাকবে,
কুর্তি সিস্টেম 3 পিস থাকবে
গ্রিন এবং রেড কালার, সবুজ লাল সবুজের মধ্যে থাকবে।
লাল সবুজের মধ্যে 1000 টাকা, 1000 টাকা।
প্রাইস থাকবে 1000 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা,
এই যে ড্রেসগুলো যার লাগবে 3টা 4টা করে আপনারা অর্ডার করে নিয়ে নেবেন।
অ্যাশ কালারের মধ্যে থাকবে। প্রাইস থাকবে
এটা আজকের জন্য প্রাইস থাকবে 900 টাকা মাত্র।
900 টাকা।
এই যে প্রাইস দেওয়া আছে এখানে কত,
2190, প্রাইস থাকবে 900 টাকা।
900 টাকা মাত্র। তো আজকে পুরো ডিসকাউন্ট।
সবগুলোই কিন্তু খুবই সুন্দর ড্রেস। এগুলো হচ্ছে আপনি ভাঙা পিস তো, মানে সাইজ নাই, এই কারণে কিন্তু হচ্ছে ভাইয়া তো রেটে কম দিচ্ছে।
ওনাটা খুলো, তারপরও দু একটা করে সাইজ আছে
তারপরও দু একটা সাইজ আছে 38 থেকে নাকি 36 থেকে, 38 থেকে 46 পর্যন্ত কিন্তু সাইজ দেওয়া যাবে আর কি।
38 থেকে। যেমন এটা দিয়ে দেবো 1000 টাকা,
এটা থাকবে 1000 টাকা। এটা থাকবে গারারার মধ্যে, প্রাইস থাকবে অনলি 1000।
1000 টাকা, 1000।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা থাকবে কটনের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, ডলারের কাজ থাকবে, পাইপেন করা থাকবে পার্পেলের মধ্যে।
সেম টু সেম।
সেম একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, প্যান কার্ডের মধ্যে একটা উনা থাকতেছে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এটার
এটা থাকবে গারারার মধ্যে, উনাটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে উনাটা। প্রাইস কেমন ভাই, সাইজ কত?
আজকের জন্য 1200 টাকা মাত্র, একদম বড় ঘেরের 1200 টাকা মাত্র, 1200 টাকা।
আজকের জন্য 1200 টাকা, প্রাইস থাকবে 1200 টাকা। সাইজ হবে 38 থেকে 44, এটা 38 থেকে 44 পর্যন্ত এটা সাইজ দেওয়া যাবে।
30 থেকে 44, এটা 44।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা থাকছে ডলারের কাজ থাকবে, একদম সিম্পলের মধ্যে খুব সুন্দর।
খুব দারুণ, খুব দারুণ। সেলোয়ারটা অনেক দামি কাপড়ের সেলোয়ার।
প্রাইস থাকবে
এই যে আজকের জন্য প্রাইস দিয়ে দেবো এটা মাত্র 1200 টাকা,
কত ভাই এটা? এটা প্রাইস থাকবে 1200 টাকার। উন্নাটা কিন্তু অনেক চওড়া, দেখেন অনেক চওড়া এবং অনেক লম্বা।
1200 টাকা, 1200।
প্রাইস থাকবে অনলি 1200। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা থাকবে পিওর কটনের মধ্যে, এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, পিটানো কাজ থাকবে। গলাটা হচ্ছে গোল গলার মধ্যে হবে।
এটা থাকবে সেলোয়ার,
পিঙ্ক কালার একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, একটা ওড়না পেয়ে যাচ্ছেন কটনের টার্সেল সহ।
এই যে
সাইজ হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত।
44।
প্রাইস থাকবে, এটার প্রাইসটা থাকবে 1000 টাকা।
এটা 1000 টাকা মাত্র, 1000।
যার এগুলো ভালো লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনের জন্য, বা দোকানে এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন। এটা হচ্ছে চারতলাতে,
ওয়াও, সেম টু সেম ওড়না সালোয়ার, আজকের জন্য 1000।
1000 টাকা, প্রাইস থাকবে অনলি 1000। এটা হচ্ছে পরের ড্রেসটা,
এই যে ড্রেসটা
ব্ল্যাকের মধ্যে থাকবে, ডলারের কাজ থাকবে, অল ওভার ডলারের কাজ থাকবে। এটা হচ্ছে মধ্যে সেম একটা উন্না থাকতেছে, প্লাস একটা সালোয়ার থাকতেছে, 1000 টাকা।
সেম ওড়না, 1000 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা থাকবে কটনের মধ্যে, মেরুন কালারের মধ্যে থাকবে, এমব্রয়ডারির কাজ থাকবে সিম্পলের মধ্যে, পার্পেল কালার একটা সালোয়ার, মেরুন কালার একটা উন্না, টার্সেল সহ কটনের মধ্যে।
সেম
প্রাইস থাকবে 1000 টাকা।
1000 টাকা।
সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত বা 46 পর্যন্ত দেওয়া যাবে। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা 38 থেকে 44 পর্যন্ত, গলায় কিন্তু র্যাফেল করা থাকবে।
এটাও 38 থেকে 44 পর্যন্ত।
আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, এমব্রয়ডারি কাজের মধ্যে থাকবে। এটা হচ্ছে কিন্তু মাইশা কটনের মধ্যে থাকবে। এটার উন্নাটা থাকতেছে কিন্তু একদম পিওর ডিজিটাল প্রিন্টের মধ্যে। প্রাইস থাকবে, হাতার মধ্যে কিন্তু প্যানেলে কাজ থাকবে, র্যাফেল করা থাকবে, নিচে প্যানেলও র্যাফেল থাকবে, হাতাও র্যাফেল করা থাকবে।
হাতাটা পুরো গর্জিয়াস, বিশেষ করে হাতাটা খুব সুন্দর এবং ওড়নাটা পুরো কাটওয়ার্ক যেরকম ওড়নাটা আমি দেখাই দিই,
উন্নাটার মধ্যে কিন্তু ডিজাইনটা হচ্ছে কাটওয়ার্কের মতো, ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু উন্নাটা থাকবে। প্রাইস থাকবে 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটাও কটনের মধ্যেই থাকবে। সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত। এটা প্রাইস থাকবে, প্রাইস কেমন ভাইয়া?
44। এই হলো সালোয়ার, এই হলো ওড়না। আজকের জন্য 1000 টাকা।
এটাও থাকবে 1000 টাকা। এটা হচ্ছে অরেঞ্জ এবং ব্ল্যাকের মধ্যে। রেগুলার পরার জন্য কিন্তু আপনারা এই ড্রেসগুলো দেখতে পারেন।
এটা থাকবে ওড়না, এটা থাকবে সালোয়ার।
অল ওভার কিন্তু প্রিন্টের মধ্যে,
1000 টাকা, 1000 টাকা।
প্রিন্টের মধ্যে কিন্তু ডলার কাজ থাকবে। এটার মধ্যে প্রাইস থাকবে 1000 টাকা। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আরও আমি সবগুলো একটু দেখিয়ে দিব। কিন্তু পরের ডিজাইনটা দেখাবো, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে, স্কাই কালারের মধ্যে আর কি, পেস্ট না স্কাইয়ের মধ্যে হবে, ডলার কাজ থাকবে প্রিন্টের মধ্যে। এটার সাথে প্রিন্টের একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, আর একটা উন্না থাকবে কটনের মধ্যে।
এই যে সালোয়ার, এটা থাকবে ওড়না।
এটা হচ্ছে উন্নাটা, প্রাইস থাকবে 1000 টাকা।
আজকের জন্য 1000 দিয়ে দিলাম। প্রতিটা ড্রেস অফার।
যারা এগুলো ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবো, অর্ডারটা কনফার্ম করবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এই যে অ্যাশ কালার, কালো ওড়না, ধুতি সালোয়ার,
অ্যাশ এবং ব্ল্যাকের মধ্যে কালো একটা উন্না পেয়ে যাচ্ছেন, আর ধুতি একটা সালোয়ার থাকতেছে। এটা 800 টাকা প্রাইস।
800 টাকা। 800।
এটা হচ্ছে পরের ড্রেসটা, ইট কালারের মধ্যে থাকবে, অরেঞ্জ কালারের সালোয়ার থাকবে, ব্ল্যাক কালারের উন্না থাকবে কটনের মধ্যে,
কালার। মাত্র 1000 টাকা দিয়ে দিলাম
অনলি 1000 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা,
আজকের জন্য। এটাও ড্রেসটা, এই ড্রেসও আজকে।
এটা স্লিভলেস হাতার মধ্যে, এটা কি কোটি সহ নাকি ভিতরে হাতা আছে?
ভিতরে হাতা আছে।
ভিতরে হাতা দেওয়া আছে। এটা হচ্ছে উন্নাটা হবে জর্জেটের মধ্যে, আর হচ্ছে একটা প্যান্ট কাট সালোয়ার।
এই ওড়না জর্জেটের মধ্যে। আজকের জন্য এটাও 800 টাকা।
প্রাইস থাকবে 800 টাকা।
800 টাকা দিয়ে দিলাম আজকে।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা থাকবে কটনের মধ্যে। প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
আজকের জন্য এটাও 800 টাকা দিয়ে দিলাম।
800 টাকা। সাইজ যার যেটা লাগবে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটার মধ্যে কিন্তু এমব্রয়ডারির কাজ করা থাকবে, প্লাস পাইপ পতির কাজ থাকবে, পিছনে কিন্তু গলায় কাজ থাকবে।
সেম টু সেম হাতা, পিছনে পিছনে এমব্রয়ডারি, জর্জেট ওড়না এটার মধ্যে।
এটার মধ্যে থাকতেছে জর্জেট ওনার মধ্যে থাকবে, আর ব্লু কালার একটা সালোয়ার থাকবে, 800 টাকা।
800 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা প্রাইসটা থাকবে 800 টাকা।
800 টাকা, 800 টাকা।
এটা বাঙ্গি কালার একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন।
এটা থাকবে হোয়াইট কালারটা, এটাও থাকবে 800 টাকা, প্রাইস 800,
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, 800 টাকা প্রাইস। শর্টকাট আমি ভিডিওটা শেষ করবো, এজন্য এভাবে দেখাচ্ছি। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন।
800 টাকা মাত্র, 800 টাকা।
প্রাইস থাকবে 800 টাকা।
এটা হলো ম্যাজেন্ডাটা,
এটা হচ্ছে ম্যাজেন্টা এবং পেস্তা গ্রিনের মধ্যে, প্রাইস থাকবে 800 টাকা।
খুব দারুণ, 800 টাকা। কয় মিনিট হয়েছে?
তো এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে আরও। এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি ভাইদের অ্যাড্রেসটা বলে দিব। অ্যাড্রেসটা হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka.
Shopping complex, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে নিতে পারবেন। সব ভালো থাকেন, সুস্থ থাকেন।